বৃন্দাবন জঙ্গল, সেই জঙ্গলে অনেক পশু পাখি বাস করত। পশুরা সেই জঙ্গলে বাস করলেও তাদের কোনো স্বাধীনতা ছিল না, কারণ সেই জঙ্গলে বাস করত এক অত্যাচারী সিংহ ও তার মন্ত্রী বাঘ। তারা দুজন সবসময় জঙ্গলের পশু পাখিদের উপর অত্যাচার করত।
বুঝলি বাঘ, জঙ্গলের পশুগুলো মনে হয় বেশ কদিন থেকে সুখেই আছে। কদিন থেকে তো ওদের ওপর অত্যাচার করাই হচ্ছে না।
আপনি ঠিক কথাই বলেছেন রাজামশাই। আর অনেকদিন হলো তো কোনো পশুর মাংস খাওয়া হচ্ছে না। আপনি চাইলে আজ একটা হরিণ খাওয়া যায়, আপনি কি বলেন?
তা তুই ঠিক কথাই বলেছিস, কিন্তু ওরা যা চালাক হয়েছে না, আমাদের দেখলেই তো পালাতে থাকে, তাহলে ধরবো কি করে?
ও নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না, ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে। এখন চলুন তবে এগিয়ে যাওয়া যাক।
এরপর বাঘ আর সিংহ মিলে বনে বের হয় শিকার খুঁজতে। বাঘ আর সিংহকে দেখে সবাই আতঙ্ক হয়ে যায়। আরে আরে, এই দুই শয়তান আজ আমাদের এখানে কেন? কোনো অঘটন ঘটাতে এলো নাকি আবার? না, আমার যে করেই হোক এখান থেকে পালাতে হবে। তুই একদম ঠিক কথাই বলেছিস হরিণী, এই দুই বাঘ সিংহ নিশ্চয়ই কোনো ক্ষতি করতে এসেছে। শীঘ্রই চল, কোথাও আমরা লুকিয়ে পড়ি। কিন্তু ছাগল দিদি, এরা তো আমাদের খেয়ে ফেলবে না, হয়তো একটু শাসিয়ে যাবে। এরা তো বাইরে থেকে শিকার ধরে নিয়ে আসে। উফ, তুই এত বোকা কেন বলতো? এটাই তো ঝামেলা, ওরা কদিন ধরে বাহিরে শিকার করতে যাচ্ছে না, তার মানে আমাদের মাঝে যাকে পাবে তাকেই খেতে চাইবে আজ ওরা। দেখছিস না কিভাবে খুঁজছে আমাদের? এমনিতেই তো জোর জবরদস্তি করে আমাদের বাড়ি থেকে খাবার নিয়ে যায়, কিন্তু হঠাৎ আজ গ্রামে খুঁজছে কেন আমাদের? এসব কথা বলে ছাগল আর হরিণ মিলে একটা ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে। অন্যদিকে দুজন তন্ন তন্ন করে সবাইকে খুঁজতে থাকে।
আরে আরে, জঙ্গলের সবাই কি মরে গেছে নাকি? কাউকেই তো দেখতে পাচ্ছি না। এই বোকা বাঘ, তোকে আমি বলেছিলাম না যে আমাদের এভাবে দেখলে সবাই লুকিয়ে পড়বে? হলো তো এখন। এভাবে লুকিয়ে পড়লে কার ওপর জুলুম করব?
তা আপনি ঠিক কথাই বলেছেন মহারাজ, চলুন তবে চলে যাই।
এরপর বাঘ আর সিংহ চলে যায়। বাঘ আর সিংহ মিলে মাঝে মাঝে বনের পশুদের ওপর অত্যাচার করত, পশুদের খাবার কেড়ে নিয়ে খেত। একদিন বাঘ আসে পশুদের গুহায়।
আরে বাবা বাঘ দাদা, তুমি এখানে কেন? কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তোর কাছেই এলাম। কতগুলো মুরগি আছে রে তোর কাছে? দে বের করে, আমাদের সিংহ মহারাজ খেতে চেয়েছেন।
ইয়ে মানে ইয়ে বাঘ মশাই, আমার কাছে তো এখন কোনো মুরগি নেই।
মুরগি নেই? আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি দেখছি মুরগি আছে কি না। যদি খালি একবার মুরগি পেয়ে যাই তাহলে তোকেই আজ নিয়ে যাব মহারাজের কাছে।
ইয়ে মানে আছে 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 বাঘমশাই, মুরগি আছে, কিন্তু শুধু দুটো।
তা ওই দূরের উঁচু পাহাড় থেকে ধরে এনেছি অনেক কষ্ট করে। তুমি নিয়ে যেও না, তাহলে যে আমাকে অনাহারে থাকতে হবে। নিয়ে যেও না দয়া করে।
মিসকে এত করে বলার পরও বাঘ কোনো কথাই শোনে না। বাঘ মিসকের গুহা থেকে দুটো মুরগি নিয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই বাঘ সবার ঘরে যা যা ছিল সব নিয়ে যায়, আর যার ঘরে খাবার ছিল না তাদের ঘরে ছোট্ট ছানাদের ধরে নিয়ে যায়।
আরে বাঘ, এই তো তুই একটা কাজের মতো কাজ করেছিস। কতগুলো খাবার তুই নিয়ে এসেছিস, এতগুলো খাবার তো দুই তিন দিন আমরা অনায়াসে খেতে পারবো। হা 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 হা।
তা আপনি একদমই ঠিক বলেছেন মহারাজ। শুনুন, এভাবেই এদের ভয়ভীতি দেখিয়ে আমাদের থাকতে হবে, তাহলে আর খাবার নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
বাঘ এভাবেই বলে ভীষণ হাসতে থাকে। এভাবে দিন কাটতে থাকে। দেখতে দেখতে গ্রীষ্মকাল চলে আসে। জঙ্গলের একটি নদী বাদে প্রায় সব নদীর জল শুকিয়ে যায়। পশু পাখিরা পানির অভাবে হাঁপাতে থাকে। পুরো জঙ্গলের শেষ সম্বল থাকে ওই নদীটি, তাই সবাই ওই একটি নদীতেই পানি পান করতে থাকে। একদিন বাঘ আর সিংহ আসে নদীতে পানি পান করতে।
মহারাজ, আমি একটা জিনিস ভাবছি, আপনিও কি তাই ভাবছেন?
আরে বাঘ মন্ত্রী, আমার কি আর তোর মতো অত বুদ্ধি আছে নাকি রে? তাই কি ভাবছিস সোজাসুজি আমাকে বলে ফেলতো।
শুনুন মহারাজ, আমাদের জঙ্গলে তো এখন এই একটি মাত্র নদী, তাও খুবই কম পানি, আর এখানে তো সবাই পানি পান করছে। তাই দেখবেন এখানে সবাই পানি পান করার কারণে দুদিনেই নদীর পানি শেষ হয়ে যাবে। আপনি বরং এখনই ঘোষণা দিয়ে দিন, এখন থেকে এখানে কেউ পানি পান করতে পারবে না।
আরে হ্যাঁ তো, তাহলে আজই তুই এই ঘোষণা দিয়ে দিবি।
এরপর বাঘ পুরো বনে ঘোষণা দেয় যে নদী থেকে কেউ আর পানি পান করতে পারবে না। যদি কেউ পানি পান করে তাহলে তাকে সিংহের হাতে জীবন দিতে হবে। এমন কথা শুনে সবাই ভীষণ ভয় পেয়ে যায়। শুনেছিস হরিণ, এ আমরা কোন খবর শুনতে পেলাম রে? তাহলে এবার আমাদের কি হবে? আমরা তো মনে হয় পানির অভাবে মরে যাব এবার। তুই একদম ঠিক কথাই বলেছিস রে ছাগল, আর মনে হয় আমাদের রক্ষে নেই রে, এবার আমাদের সবার জীবন দিতে হবে। এভাবেই দিন কাটতে থাকে। পশুরা সবাই চুপি চুপি নদী থেকে পানি পান করত, আর যদি কেউ সিংহের কাছে ধরা পড়তো তাহলে সঙ্গে সঙ্গে সিংহের পেটে চলে যেত। একদিন ছাগল, মিসকে আর হরিণী নদীর ধার দিয়ে যাচ্ছিল। ছাগল, আমার বড্ড পানি পিপাসা পেয়েছে রে, আমি একটু পানি খেয়ে নেই। তুই কি পাগল হয়ে গেছিস নাকি রে বলতো? সিংহ মহারাজ এদিক দিয়ে যাওয়ার সময় হয়েছে, পালাই চল তাড়াতাড়ি। আমার গলা কাঠ হয়ে যাচ্ছে রে, একটু তো জল খেয়ে নিব। সিংহ মহারাজ দেখতে পারবে না, এ কয়েক সেকেন্ড লাগবে, তার মধ্যেই আমি পানি খেয়ে নিব।
এরপর হরিণ যেই না পানিতে মুখ দেয়, অমনি বাঘ আর সিংহ হাজির হয়ে যায়।
কি এত বড় সাহস, বনের রাজা সিংহর কথা অমান্য করা! এই বাঘ, ওকে ধরে নিয়ে আয় তো।
মহারাজ, ও ভুল করেছে, ওকে ক্ষমা করে দিন, মারবেন না ওকে, ও ভুল করে পানি খেয়েছে। ছাগল এত করে বলার পরেও ছাগলের কোনো কথাই শোনে না সিংহ। ওরা দুজন মিলে হরিণকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে চলে যায়। বুঝলি মিসকে, এভাবে হরিণীকে আমি হারাবো ভাবতেও পারিনি। এবার ওদের বিনাশ আমি করব।
কি করে করব?
শোন তবে, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এরপর ছাগল একটা বুদ্ধি বের করে আর মিসকে যায় বাঘের কাছে আর ছাগল যায় সিংহের কাছে।
কিরে, তুইও কি আমার খাবার হতে এলি না কিরে?
আরে না, আপনাকে একটা জব্বর খবর দিতে এসেছি। ওই বাঘের নামে, বুঝেছেন? বাঘ তো মনে মনে ফন্দি করেছে আপনাকে মেরে সে নিজে রাজা হবে। আপনি নাকি বোকাশোকা, সারাদিন তার কাছে বুদ্ধি ধার করে নিয়ে চলেন। ওই বাঘই তো এসব বলেছে, আমি কি আর জানতাম না কি এসব বলে? আমি তো আপনাকে রাজা হিসেবেই মানি, তাই ভাবলাম আপনাকে খবরটা দিয়ে আসি। আমি নিজের কানে শুনেছি।
কি, ও সামান্য মন্ত্রী হয়ে আমাকে মারার ফন্দি করে? তবে রে, এবার দেখবে আমার শক্তি।
অন্যদিকে মিসকে বাঘকে বলে,
আরে বাঘ দাদা, তাজা খবর আছে তো। রাজা সিংহ তো তোমাকে মারার ফন্দি করছে, তোমাকে নাকি খাওয়ার বাঘ দিতে হয়, আর তুমি নাকি অনেক বুদ্ধিমান, আর তোমার বুদ্ধি নাকি তার জন্য বিপজ্জনক। আমি তোমাকে ভালোবাসি, তাই তোমাকে বলতে এলাম।
কি, ওই বোকা সিংহ এভাবে বলেছে? দাঁড়া বোকা মহারাজ, আজই তোর শেষ দিন।
এরপর বাঘ সিংহের কাছে যেতে রওনা দেয় আর সিংহ বাঘের কাছে। এরপর পথেই তাদের দুজনের দেখা হয়ে যায়।
শয়তান বাঘ, আজই তোর শেষ দিন।
তোরও আজ শেষ দিন।
এরপর দুজন দুজনের উপর ঝাঁপিয়ে পড়ে আর তারা অনেকক্ষণ যুদ্ধ করার পর নিস্তেজ হয়ে যায় আর একে অন্যের আঘাতের কারণে সেখানে মৃত্যুবরণ করে। এবার তবে বুদ্ধি কাজে দিয়েছে, আর আমাদের কারো ভয় নেই। কিন্তু মাঝখান থেকে আমি আমার বান্ধবী হরিণীকে হারিয়ে ফেললাম, আমাকে ক্ষমা করিস তুই। কিন্তু এরপর থেকে আর কোনো পশু পাখিকে কষ্ট করতে হবে না, মুক্তি পেয়েছে সবাই।
ওরে বাবা, বাঘ দেখছে আমাকে ধরতে আসছে, পালাই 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 রে বাবা, মাইরে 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 মাইরে।
সে অনেক দিন আগে ছোট্ট একটা জঙ্গলের এক বিশাল বড় কাঁঠাল গাছে এক টুনি পাখি থাকতো। টুনি পাখি ছিল খুবই দুঃখী আর বোকাশোকা, কারণ তার ডিম ফুটে ছানা বের হলেই এক দুষ্টু শিয়াল এসে টুনির ছানা খেয়ে ফেলতো। এই তো এই তো আমার ডিম পাড়া শেষ, কাল থেকে ডিমে তা দিতে হবে। এরপরেই তো ডিম ফুটে আমার ছানা বের হবে। এবার আমাকে লুকিয়ে ছানা জন্ম দিতে হবে, কারণ ওই পাজি শিয়ালটা যদি জেনে যায় আমার ডিম ফুটে ছানা হয়েছে, তাহলে সে এসে প্রতিবারের মতো এবারও ছানাদের খেয়ে ফেলবে। না, এবার আমাকে সাবধানে চোখ কান সব খোলা রাখতে হবে।
ও শিয়াল নিয়ে গেছিস কি না বললাই আমারে, তোর কারণে খাবার খুঁজি বনে বাদরে। আরে ও শিয়াল নিয়ে গেছিস কি না বললাই আমারে, তোর কারণে খাবার খুঁজি বনে বাদরে। <laughs> ওই তো ওই তো টুনির বাসা, গিয়ে দেখি তো টুনিটা কি করছে। <laughs>
আমি আমি এবার শিয়ালকে জানতেই দেব না যে আমার ডিমে তা দিচ্ছি, নইলে পাজি শিয়ালটা আবারও আমার ছানা খেয়ে ফেলবে। না না না, আমি কাউকে বলবো না, আমার ছানা কাউকে দেব না।
তোর মতো বোকা টুনি থাকতে আর কে আমাকে তোর ডিমের খবর দিবে রে? <laughs> তুই দাঁড়া, আমি আসছি রে। <laughs>
আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও শিয়াল মশাই, আমার ভুল হয়ে গেছে, আমায় এবারের মতো মাফ করে দাও।
মাফ আমি করতে পারি যদি আর কখনো আমার থেকে তোর ডিম বা ছানাকে লুকানোর চেষ্টা করিস, তাহলে তোর আর রক্ষা নেই।
ঠিক আছে, আমি আমি আর কখনো কিছু লুকাবো না শিয়াল মশাই।
এবার শোন, আমাকে একটা ডিম এখন খেতে দে, আর বাকি ডিমে তা দিতে থাক। যখন ছানা হবে তখন আমি তোর ছানাদের খেতে আসবো। <laughs>
ঠিক আছে শিয়াল মশাই। এদিকে বোকাটুনি তার ডিম হারিয়ে আবারও কাঁদতে লাগলো। পারলাম না, আমি পারলাম না, আমার ছানাকে বাঁচাতে আমি পারলাম না। পাজি শিয়ালটার হাতে আমি আবারও ধরা পড়ে গেলাম। আমি আমি বুঝি কখনো মা হতে পারবো না। আমার সব শেষ হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল গো। এদিকে তখন একটি ছাগল পথ হারিয়ে টুনির বাসার নিচে চলে আসলো। ছাগল নিচ থেকে টুনির কান্না শুনে বলল,
এ কি টুনি, তুমি কাঁদছো কেন? কি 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 হয়েছে তোমার? আমাকে বলো, তোমার কি হয়েছে?
তোমাকে বলে আর কোনো লাভ নেই গো, আমার সব শেষ হয়ে গেছে, আমি নিঃস্ব হয়ে গেছি গো, আমি নিঃস্ব হয়ে গেছি।
আরে কি হয়েছে সেটা তো বলো, আর যা হবার ছিল তা তো হয়েই গেছে, এবার আমাকে সব খুলে বলো তো।
ছাগলের এই কথা শুনে টুনি একটু সাহস পেল। এরপরে টুনি তার সব কথা ছাগলকে খুলে বলল। টুনির সব কথা শুনে ছাগল বুঝতে পারল টুনি অনেক সহজ সরল আর বোকা।
তুমি কে তো না গো টুনি, আমি তোমাকে সাহায্য করব। আমি তোমার ছানাদেরকে আর শিয়ালকে খেতে দিব না।
কি বলো, তো তুমি শিয়ালের সাথে লড়াই করতে পারবে নাকি? শিয়াল তো খুবই হিংস্র, আর তুমি তো একটা তৃণভোজী প্রাণী।
তুমি আমায় নিয়ে ভেবো না, তুমি শুধু আমার কথা মতো চলবে, তাহলে দেখবে আমি শিয়ালের হাত থেকে তোমার ছানাদের রক্ষা করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার সব কথা শুনবো, কিন্তু এর বিনিময়ে তোমাকে কি দিতে হবে সেটা তো বলো।
আমি পথ হারিয়ে এখানে চলে এসেছি, তুমি আমাকে পথ চিনিয়ে দিলেই হবে।
এভাবে ছাগলকে নিয়ে টুনির প্রথম রাত কেটে গেল। ছাগল বন্ধু, আরে ও ছাগল বন্ধু, ওই তো ও ওই তো শিয়ালটা আসছে।
ঠিক আছে টুনি, আমি গাছের পেছনে লুকাচ্ছি, আর তোমাকে যা যা শিখিয়ে দিয়েছি তুমি তাই বলবে, বুঝলে?
ঠিক আছে।
কি রে টুনি, তোর ডিম ফুটে ছানা বের হয়েছে নাকি রে?
আমার সব শেষ হয়ে গেল, তোমার সব শেষ হয়ে গেল শিয়াল ভাইয়া।
কি রে, কি সব বলছিস তুই? আমার আবার কি শেষ হয়ে যাবে? পাগল টাগল হয়ে গেলি নাকি রে? আমার ছানার কি খবর সেটা বল। <laughs> ওদের খেতে যে আমার আর তর সইছে না রে।
এই ছানা আর তোমার নেই গো শিয়াল মশাই। এই জঙ্গলে কাল রাতে নতুন রাজা এসেছে। আমার এই ছানা এখন থেকে জঙ্গলের নতুন রাজা ছাগলের। ছাগল মশাই আজ থেকে আমার ছানাকে খাবে।
ছাগল? এই এই ছাগলটা আবার কে?
ছাগল হলো এই জঙ্গলের নতুন রাজা। সে সে কাল থেকে এই জঙ্গলের নতুন রাজা হয়ে এসেছে।
<laughs> নতুন রাজা ছাগল? তা তা তো তা তো নতুন রাজা ছাগল এখন কোথায় রে?
সে সে নতুন রাজা, তার অনেক ক্ষমতা, সব জায়গায় তার বিচরণ। সে সে সব সময় আমাদের আশেপাশেই থাকে।
কি, কি সব বলছিস? তাই এখন ডাক তোর নতুন রাজাকে, দেখি তার কেমন ক্ষমতা।
কিরে, কে আমার খোঁজ করছে? কার এত বড় সাহস? টুনি, তুই আমার জন্য নতুন খাবার জোগাড় করেছিস নাকি?
না ছাগল রাজা, আপনি ঘুমান, এটা একটা শিয়াল ছাড়া আর কিছুই না।
<laughs> এই দেখ, তোদের জঙ্গলে হাতিটাকে খেয়ে ফেললাম, এবার শিয়ালটাকে ধর, আমি ওকে খাবো। <laughs>
ওরে বাবা রে, ছাগল রাজা জঙ্গলের হাতি খেয়ে ফেলছে, এখন নাকি আমাকে খাবে। ওরে বাবা রে বাবা, বাঁচতে চাইলে এখনই পালা রে পালা।
কিরে বাগ্নে, তুই অন্য হয়ে কোথায় দৌড়ে পালাচ্ছিস রে? কি হয়েছে তোর, কি হয়েছে?
আর বলো না মামা, জঙ্গলে নতুন রাজা এসেছে, তার নাম হলো ছাগল। সে বনের সবচেয়ে বড় হাতিটাকে খেয়ে ফেলেছে, এখন আমাকে খাবার জন্য খুঁজছে।
<laughs> তোর কি মাথা ঠিক আছে নি রে? আমার চেয়ে শক্তিমান এই জঙ্গলে আর কেউ আছে নাকি রে? চল তুই আমার সাথে চল, দেখি বেটা ছাগলের কত শক্তি।
এই বলে শিয়াল আর বাঘ মিলে টুনির কাছে আসতে লাগলো।
কিরে টুনি, কোথায় কোথায় তোর ছাগল রাজা? সাহস থাকলে আবার আমার সামনে আসতে বল, দেখি ওর ক্ষমতা কত রে।
কি রে টুনি, আমি তোকে বলেছিলাম শুধু শিয়ালকে খাবো, এখন দেখি শিয়ালের সাথে বাঘকেও ধরে এনেছিস। <laughs>
ঠিক তখনই
ধর শিয়াল ধর।
ওরে বাবা রে, বাঘ দেখছে আমাকে ধরবে। ওরে বাবা রে বাবা,
ওরে আমাকে নিয়ে যা বাঘ নিয়ে, ছাগল রাজা আমাকে খেয়ে ফেলবে রে।
ওরে বাবা, বাঘ দেখছে আমাকে ধরতে আসছে। পালাই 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 রে বাবা, মাইরে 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 মাইরে।
এই মিচকে, এক্ষুনি গিয়ে শাল গাছের কাঠ নিয়ে আয়। এই সামান্য কাজ করে সারাদিন বসে থাকিস? আমি এইটুকু কাজের জন্য তোকে বেতন দিয়ে পালতে পারবো না। আজ যে করে হোক শাল গাছের কাঠ আনা চাই, নইলে তোর সারাদিনের টাকা কেটে রাখবো, এই আমি বলে দিলাম।
মহারাজা, আমি অবশ্যই শাল গাছের কাঠ নিয়ে আসবো।
এই বলে মিচকে শিয়াল শাল গাছের কাঠ আনার জন্য রওনা দেয়।
অনেক দূর তো চলে এলাম, এ বনে তো শাল গাছের কোনো চিহ্নই দেখতে পাচ্ছি না। আজ যদি কাঠ নিয়ে যেতে না পারি তাহলে আজ আমায় না খেয়ে থাকতে হবে।
এই বলে মিচকে শিয়াল আবারও সামনের দিকে যেতে থাকে।
আরে এই তো একটা শাল গাছ, কিন্তু এত বড় গাছে আমি কি করে উঠবো? আমি তো গাছে উঠতে পারি না। না, আমাকে চেষ্টা করতে হবে, রাজার কড়া আদেশ বলে কথা।
এই বলে মিচকে শিয়াল শাল গাছে ওঠার জন্য লাফাতে থাকে, কিন্তু সে কিছুতেই গাছে উঠতে পারে না। এমন সময় মিচকে গাছের মাঝখান থেকে পড়ে যেতে ধরে, আর ঠিক তখনই এক নাগিন এসে মিচকে শিয়ালকে নিচ থেকে ধরে ফেলে। বলছি, এই শিয়াল, তোমার কি জীবনের প্রতি কোনো মায়া নেই? আজ যদি আমি সময় মতো এখানে না আসতাম তাহলে তো তুমি এখানেই মরে যেতে।
নাগিন বোন, গরিবের বেঁচে থাকলেই বা কি আর মরে গেলেই বা কি? আর যদি শাল গাছের কাঠ নিয়ে যেতে না পারি তাহলে বনের রাজা আমাকে কোনো টাকাই দিবে না, আর টাকা না পেলে আমাকে যে না খেয়ে থাকতে হবে। তুমি আমার জীবন বাঁচিয়েছো বোন, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
আর আজ থেকে তোমাকে আর কষ্ট করে কাঠ কাটতে হবে না, আমি তোমাকে কাঠ দিচ্ছি। আর আজ থেকে আমরা দুজন বন্ধু হয়ে থাকবো, কেমন? তুমি রোজ রোজ এখানে এসে আমার সাথে দেখা করে যাবে। এই বলে নাগিন মিচকে শিয়ালকে শাল গাছের কাঠ এনে দেয়।
নাগিন বন্ধু, সত্যি আমি উপকারের কথা মনে রাখবো। আমি রোজ এখানে এসে তোমার সাথে দেখা করে যাব।
এরপর নাগিন সেখান থেকে চলে যায়। এভাবে মিচকে শিয়াল নাগিনের সাথে এসে দেখা করত, আর তারা দুজন খুব ভালো বন্ধু হয়ে যায়। একদিন মিচকে শিয়াল নাগিনের সাথে দেখা করতে যায়, কিন্তু মিচকে অনেকক্ষণ অপেক্ষার পরেও নাগিনের কোনো দেখা পায় না।
কি ব্যাপার, আজ নাগিন বন্ধুর কি হয়েছে? এখনো কেন এলো না? নাগিন বন্ধুর আবার কোনো বিপদ হলো না তো? নাগিন বন্ধু যে কোথায় থাকে তাও তো কিছুই জানি না। না, সামনে গিয়ে দেখি নাগিন বন্ধুর কোনো দেখা পাই কিনা।
এই বলে মিচকে শিয়াল নাগিনকে খুঁজতে যায়।
কিছুদূর গিয়ে মিচকে একটি গুহা দেখতে পায়।
ওই তো একটি গুহা দেখতে পাচ্ছি, এটাই মনে হচ্ছে নাগিনের গুহা।
এই বলে মিচকে শিয়াল গুহার ভেতরে প্রবেশ করে আর নাগিনকে দেখে বলতে থাকে,
আরে নাগিন বন্ধু, আমি তাহলে সঠিক জায়গায় এসেছি। আজ তোমার দেখা না পেয়ে তোমাকে খুঁজতে খুঁজতে এই গুহায় চলে এলাম। নাগিন বন্ধু, তোমার কি কিছু হয়েছে? তুমি কি অসুস্থ?
না বন্ধু, আমি একদম সুস্থ আছি। আসলে আমি চারটি ডিম দিয়েছি, তাই সে খুশিতেই আজ আমি ঘর ছেড়ে কোথাও যাইনি। অনেক বছর পর আজ আমি আমার সন্তানের মুখ দেখতে পারবো, তাই ডিমগুলো দেখে রাখছিলাম।
ঠিক আছে নাগিন বন্ধু, তাহলে আজ আমি আসি। দেরি হয়ে গেলে আবার বনের রাজা আমাকে অনেক কথা শোনাবে। তুমি তোমার ডিমগুলো দেখে রাখো।
এই বলে মিচকে শিয়াল সিংহ রাজার কাছে যায়। মিচকের আসতে দেরি হওয়া দেখে সিংহ রাজা রেগে বলে,
এই মিচকে, তোকে তো দেখে মনে হচ্ছে আমি এই বনের রাজা নই, তুই এ বনের রাজা। তোকে আর এখানে কাজ করতে হবে না, তুই এক্ষুনি এ বন ছেড়ে চলে যাবি।
রাজা মশাই, আমাকে দয়া করে তাড়িয়ে দিবেন না। আসলে আমি আমার নাগিন বন্ধুর সাথে দেখা করতে গিয়েছিলাম। নাগিন বন্ধু আজকে চারটি ডিম দিয়েছে, তাই দেখতে গিয়ে আমার একটু দেরি হয়ে গেছে রাজামশাই।
কি বলছিস, নাগিনের ডিম? আরে বাহ, তুই তো আমাকে জব্বর খবর শোনালি। নাগিনের ডিম তো অনেক দামি। শোন মিচকে, এ বনে যদি থাকতে চাস তাহলে আমাকে ওই নাগিনের ডিমগুলো এনে দিতে হবে। আমি ওগুলো চড়া দামে বিক্রি করব। আর শুনেছি নাগিনের ডিম খেতে নাকি খুব মজা, আমি নাগিনের ডিম খাবো। হা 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 হা। যা, তুই এক্ষুনি গিয়ে নাগিনের ডিম নিয়ে আসবি।
রাজামশাই, এটা তো আপনার অন্যায় আবদার। আমি বেঁচে থাকতে আমার নাগিন বন্ধুর ডিম আনতে পারবো না। এ কাজ আমি কখনোই করব না। প্রয়োজনে আমি এ বন ছেড়েই চলে যাব, তবু আমি এ অন্যায় কাজ করতে পারবো না।
কি, তোর এত বড় সাহস, আমার মুখের উপরে কথা বলিস? আমার কথা না শোনার পরিণাম কি হতে পারে তুই কি ভুলে গেছিস?
না রাজামশাই, আমি সব জানি, আমি আপনার কথা মানতে পারবো না।
এই বলে মিচকে শিয়াল সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর,
না না, এই সুযোগ আমি কিছুতেই হাতছাড়া করতে পারবো না। এই মিচকের বউ বাচ্চাকে গিয়ে এক্ষুনি ধরে নিয়ে আয়। এই কে আছিস, মিচকের বউ বাচ্চাকে গিয়ে এক্ষুনি ধরে নিয়ে আয়, তাহলে দেখবি ওই নাগিনের ডিম সুরসুর করে আমার গুহায় চলে আসবে। হা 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 হা।
সিংহ রাজার কথা মতো দুই গর্জিলা গিয়ে মিচকের বউ বাচ্চাকে ধরে নিয়ে আসে। আর এই খবর মিচকে শুনতে পেয়ে ছুটে নাগিনের কাছে যায় আর নাগিনকে সমস্ত কথা খুলে বলে।
নাগিন বন্ধু, আমি যে নিরুপায়, তোমার ডিম নিয়ে না গেলে বনের রাজা আমার বউ বাচ্চাকে মেরে ফেলবে।
বন্ধু, তুমি কোনো চিন্তা করো না, ওই রাজার শেষ সময় চলে এসেছে। এক কাজ করো, তুমি এখনই চারটে মুরগির ডিম নিয়ে এসো, তারপর যা করার আমি করছি।
নাগিন বন্ধু, এই মুরগির ডিম দিয়ে এখন তুমি কি করবে?
বন্ধু, এই চারটি মুরগির ডিমে আমি আমার নিজের বিষ দিয়ে দিচ্ছি, আর এই ডিম যখনই ওই লোভী রাজা খাবে ও তখনই মৃত্যুর কোলে ঢলে পড়বে। আর বন্ধু, তুমি এসব নিয়ে একদম ভয় পাবে না, আমি তোমার সাথেই আছি। এই বলে নাগিন ও মিচকে ডিম নিয়ে সিংহ রাজার কাছে যায়।
আরে বাহ, নাগিনের ডিম! আমি এই ডিম বিক্রি করে অনেক টাকা পেয়ে যাব। এই গর্জিলা, এক্ষুনি দুটো ডিম অমলেট করে নিয়ে আয় আর মিসকের বউ বাচ্চাকে ছেড়ে দে।
এরপর দুই গর্জিলা মিচকের দুই বাচ্চাকে ছেড়ে দেয় আর দুটো ডিম অমলেট করে বলে।
আরে এই ডিমের অমলেট দেখে তো আমার জিভে জল চলে এলো। এই একটা ডিমের অমলেট আমরা দুজন খাবো আর একটি রাজাকে দিব। আহা!
এই বলে দুই গর্জিলা একটি ডিমের অমলেট খেয়ে নেয় আর একটি সিংহ রাজাকে দেয়। সিংহ রাজা ডিমের অমলেট খাওয়ার সাথে সাথে সেখানেই ঢলে পড়ে, তার সাথে দুই গর্জিলাও মাটিতে লুটিয়ে পড়ে আর সেখানেই তারা মারা যায়। বন্ধু, এই সিংহ রাজার এ বনের রাজা হওয়ার মতো কোনো যোগ্যতাই ছিল না। আজ থেকে এ বনের রাজা হলে তুমি, আর এই সিংহাসনও আজ থেকে তোমার, কারণ তুমি একদমই লোভী নও। বন্ধু, এখন আমি তবে চলি, আমার ডিম থেকে যে বাচ্চা হওয়ার সময় হয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বন্ধু, এবার তুমি যেতে পারো।
এরপর নাগিন তার গুহাতে যায় আর গিয়ে দেখে তার চারটি ডিম থেকে চারটি বাচ্চার জন্ম হয়েছে। এটা দেখে নাগিন তো মহা খুশি, আর এই খুশিতে নাগিন বনের সকল পশুকে দাওয়াত করে খাওয়াতে লাগে।